वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं
राम प्रसीद पुरुषोत्तम प्रफुल्ल पुण्डरीकाक्षलवनाभितटां मुकुटोदरमां पाये नानाभोग पुरंदर श्री सुधाराय।
দিদি ঘন্টা বাজিয়ে জগন্নাথকে অভিবাদন করছেন। সবাই একবার হরি বল। আমরা আরতি করলাম চন্দনের গুঁড়ো দিয়ে। দিদি রথের রাস্তা, কলকাতার রাস্তাকে পবিত্র করছেন যাতে প্রভু জগন্নাথের এই রথযাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। অসুস্থ থাকলেও দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকা সত্ত্বেও বেশি বড় করে টানবেন না, রথ থেকে দূরে থাকুন, রথের ঘোড়া থেকে দূরে থাকুন, রথের গোড়া থেকে দূরে থাকুন, সবাই রথ থেকে দূরে থাকুন, খুব অল্প টানবেন। শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি শুরু হতে চলেছে তিপ্পান্নতম রথযাত্রা মহামহোৎসব মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার শ্রীহস্তে এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীহস্তে শুরু হলো। টানো, অল্প অল্প, হরি বল। ব্যাস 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 ব্যাস, ফেলে দিন। অনেক ধন্যবাদ দিদিকে। জয়। আর টানার দরকার নেই, সুযোগ সুন্দরভাবে আমাদের রথ শুরু হলো। সবাইকে অনুরোধ করবো আর।
আমি ইসকনের রাধারমণ সহ সকল ভক্তবৃন্দ সারা পৃথিবী জুড়ে, এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে, ধর্মনগরী চলছে, আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my ISKCON brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে বুলাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি jagannath দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে jagannath দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল। মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন এবং উপলব্ধি করবেন যে এই কাজটাও এত তাড়াতাড়ি আমরা কি করে করলাম।
তিনি স্বরূপ সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।